আরামবাগে অনুষ্ঠিত হলো রক্তদান শিবির। সকালে ব্লাড ডোনেশন ক্যাম্প, বিকেলে বস্ত্র বিতরণ ও সন্ধ্যা 6টায় ব্যাডমিন্টন টুর্নামেন্ট। কি জানাচ্ছেন মির্জা মোহাম্মদ তারিফ, তার মুখ থেকেই বিস্তারিত শুনুন।
রবীন্দ্রসঙ্গীত লাগাও। এখানে ব্লাড ডোনেশন আছে, ওখানে চলা।
পেশা কি মা, কি করিস? পড়াশোনা করছিস, কিসে পড়ছিস বাবা? সকালে টিফিন করেছিস তো?
ওই
তখন লাগবে, তাই তো? ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কেন এসেছেন এখানে?
হ্যাঁ, রক্ত দিলাম, রক্তদান।
এখানে কি করলেন আজ? রক্তদান করলেন।
হ্যাঁ।
কারা করছে রক্তদানটা?
কারা করাচ্ছে? এই তারিফ দা, ওখানে জানাশোনা একজন।
রক্ত দিয়ে কেমন লাগছে?
ভালো।
আপনি এই নিয়ে কতবার রক্ত দিলেন?
এটা নিয়ে ছবার সাতবার হলো।
সাতবার রক্ত দিচ্ছেন। কী নাম আপনার?
জগবন্ধু সাঁতরা।
বেশ।
এবং গাড়ি।
এইটা কমপ্লিট করার আগে তারপর অন্য আছে।
এই রক্তদান শিবির করে কেমন লাগছে, কি বলবেন?
রক্তদান শিবির বলতে আমাদের এটা নিয়ে 6 বছর হচ্ছে, ঠিক আছে? তো আমরা আজকে সকালে আছে ব্লাড ডোনেশন ক্যাম্প, তারপর বিকেলবেলা আছে বস্ত্র বিতরণ, আর সন্ধ্যে 6টা থেকে আছে ব্যাডমিন্টন টুর্নামেন্ট।
আচ্ছা, আজকে সারাদিনই কর্মসূচি?
আজ সারাদিনের কর্মসূচি আমাদের।
কতজন রক্ত দেবে বলে মনে হচ্ছে?
এখন মোটামুটি 45 জনের মতো হবে। আর আপনার বিকালে আছে বস্ত্র বিতরণ আছে, ওই মোটামুটি 600 জনের মতো।
কী নাম আপনার?
আমার নাম মির্জা মোহাম্মদ তারিফ।
কার উদ্যোগে, মানে কোন?
আমি এবং আমার যেসব আর আমাদের পাড়ার যেসব বন্ধুবান্ধব আছে তারা নিয়ে করি, এটা প্রতি বছরই করি।
আচ্ছা, thank.